তোমাকে ভালোবেসে আমি করেছি ভুল, আমি তো বুঝিনি তুমি অন্য গাছের ফুল।
মায়াবতী, পরপুরুষকে তোমার সৌন্দর্য দেখায়ও না, তোমার শখের মানুষ এটা সহ্য করতে পারে না।
মায়াবতী, আমি জানি তুমি আমার হবে না।
শখের নারীকে অন্য পুরুষের সাথে দেখেও নিজেকে সান্ত্বনা দেওয়া ছেলেগুলোই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর।
আমার শরীরটা বেশি ভালো নাই, পারলে মন থেকে দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি মারা যাই।
নেশাও হার মাইনা গেল তোমার মায়া আর ভালোবাসার কাছে।
এমনভাবে বিচ্ছেদ হবে জানলে শেষবারের মতো হলেও তোমার সাথে একবার মন ভরে কথা বলে নিতাম।
মানুষ মৃত্যুর থেকেও বেশি অবহেলা আর অপমানকে ভয় পায়।
ভালোবাসা বুঝলি না, বুঝবি একদিন, ওদিন আর খুঁজলে পাবি না।
মদের বোতলের গায়েও লেখা থাকে মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তোমার গায়ে কেন লেখা নেই তোমার ভালোবাসার মায়া মৃত্যুর চেয়ে?